শহীদদের স্মরণে দেওয়াল লিখন ও চিত্রাঙ্কন। মাগুরার শ্রীপুরে সম্প্রতি ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এবং আন্দোলনের বিষয়বস্তু নিয়ে বিভিন্ন দেওয়ালে চিত্রাঙ্কন ও গ্রাফিক্স ডিজাইন তৈরি করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্রছাত্রীরা। গত কয়েকদিন ধরে তারা শ্রীপুর উপজেলা পরিষদ, সরকারি ডিগ্রি কলেজ ও আশপাশের দেয়ালে বিভিন্ন স্লোগান ও ছবি চিত্রাঙ্কন ও গ্রাফিক্স করেন। তাদের এই চিত্রাঙ্কন ও গ্রাফিক্সে ছাত্র আন্দোলনের শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ ও বিভিন্ন জেলায় নিহত আহতদের ছবি সহ বিভিন্ন স্লোগান উঠে এসেছে। সরেজমিন গিয়ে দেখা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নওরিন, এয়াজিন, সিয়াম, রাজ ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হাসান জোয়ারদার, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের শিক্ষার্থী সাদিয়া তাসনিম সহ পঞ্চাশ জন শিক্ষার্থী এই দেওয়াল লিখন ও গ্রাফিক্সের কাজে অংশগ্রহণ করেন। এ বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র আহসান জোয়ারদার বলেন, আমরা এই দেয়াল লিখন ও চিত্রাঙ্কনের মাধ্যমে আগামী প্রজন্মের ছাত্রছাত্রী ও ভাই বোনদেরকে ছাত্র আন্দোলনের শহীদদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আয়োজনটা করেছি। তাদের বোঝাতে ও দেখাতে চাই যে ছাত্ররা চাইলে সবই পারে।
মানে আমরা এখানে কাজটা যে করছি সেটা হচ্ছে যে জানেন যে বিগত কয়েকদিন ধরে যে আন্দোলন চললো, তার ভিত্তিতে যে ছাত্র সমাজে যারা মারা গিয়েছেন তাদের একটা স্মৃতি রক্ষার্থে এবং আগামী প্রজন্ম যাতে এটা মনে রাখে, কারণ কারোর মস্তিষ্ক যাতে এটা না চলে যায় এবং যারা কলেজের দেওয়াল আছে, নতুন শিক্ষার্থীরা আসবে, যারা আছেন তারা দেখবে, স্থানীয় মানুষজন দেখবে, সবার একটা অ্যাওয়ারনেস বা পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং পরবর্তী ফুটিয়ে তোলার জন্য মূলত আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি শ্রীপুরের, শ্রীপুর কলেজের এবং যারা আমরা বাইরে পড়াশোনা করছি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, এখানে জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, কলেজের শিক্ষার্থী আছে, স্কুলের শিক্ষার্থীও আছে, আমরা সমস্ত শিক্ষার্থী সমাজ মিলে এই দেওয়ালগুলোতে এই স্মৃতি তুলে ধরতে চাচ্ছি, যেন আমাদের মধ্য থেকে আমাদের যে ভাইয়েরা রক্ত দিয়েছেন, যারা আহত হয়েছেন, সবার স্মৃতি যাতে আমরা রাখতে পারি, সবার স্মৃতি সংরক্ষণ করতে পারি এবং জনগণের মাঝে মানে ফুটিয়ে তুলতে পারি যে হ্যাঁ আমরা কি ত্যাগ স্বীকার করেছি এবং কি ত্যাগ স্বীকার করার মাধ্যমে।
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে আর টেস্ট অ্যামেজিং।
মুজাহিদ শেখ, Gono TV, শ্রীপুর।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয়।